নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করবো নিবা রান্নাঘর থেকে। আমি তো ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আর আজকে সকালবেলা স্নান টান করে পূজা দিয়ে নিলাম, আর পূজা দিয়ে তারপরে রুটি বানিয়ে নিলাম। আর কালকের বাঁধাকপি ছিল, বাঁধাকপি ভাজি করেছিলাম, দিয়ে রুটি খেতে কিন্তু অনেক ভালো লাগে। অনেকটা বাঁধাকপি রান্না করেছিলাম সকালে, যেন রুটি খেতে পারি। আর সাথে ছিল আজকে কী কী রান্না করবো আপনাদের সাথে শেয়ার করবো। আজকে চিকেন রান্না করবো, আর সাথে মসুর ডাল, আর সাথে থাকবে বেগুন ভাজি, আরও অনেক কিছুই থাকবে। দেখেন ভালো করে মসুর ডালটাকে আমি ধুয়ে নিচ্ছি। আর ডালটা ভালো করে ধুয়ে নিলে রান্নাটা অনেক সুন্দর। আর আমি বেশিরভাগ অনেক সময় মসুর ডালটা কী করি একটু ভিজিয়ে রাখি, যেন তাড়াতাড়ি ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো আমি আগে একটু মসুর ডালটাকে ভালো করে ভিজিয়ে নিলাম, নিয়ে তারপর ভালো করে ধুয়ে নিলাম। দেখেন ফেনা উঠতেছে, অনেকক্ষণ লাগিয়ে মসুর ডালটা ধুয়ে নিলাম। আর কী কী রান্না করবো সব যোগাযন্ত্র করে নিলাম। আর ওইদিকে তো ডাল বসিয়ে দিলাম, বেগুন ভাজি করব, আর আলু দিয়ে মুরগির মাংস রান্না করব। আর কিন্তু আমার মাংস থেকে আলুর পরিমাণটা একটু বেশি ছিল, আর সাথে পেঁয়াজ কুচি সব কিছু কেটে নিলাম, ধনিয়া পাতা। আর এখন ডালে কাঁচামরিচ দিয়ে দেবো, ডালটা এখন সিদ্ধ হয়ে গিয়েছে। আর ওইদিকে মাংসটা ম্যারিনেট করে নিয়েছি আলু দিয়ে। আর এখন আমি রান্নাটা শেষ করে নেব। আর ওইদিকে ডালটা সম্বাস দিয়ে নিলাম। আর মাংসটা ম্যারিনেট করার সময় আদা দিতে মনে ছিল না, তাড়াতাড়ি করে আটা বাটাটা দিয়ে দিলাম। আর আদা আমি বেশিরভাগ সময় বেশি একসাথে নিয়ে আসে দিয়ে ব্লেন্ডার করে রেখে দিই ফ্রিজে। আর সবাই কমেন্ট করে বলবেন আমার ভিডিও আপনাদের কাছে কীরকম লাগে, লাইক শেয়ার করবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর এখন আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই দেখেন ভালো করে মাংসটা কষিয়ে নিলাম। এই তো এখন আমার মাংস প্রায় রান্না শেষ হয়ে গেল। এরকম মাংসের পরিমাণ থেকে কিন্তু আলুর পরিমাণ বেশি ছিল। আমাদের বাসার ছেলে মেয়ে তারা আলু অনেক পছন্দ করে, আপনাদের ভাইও আলু পছন্দ করে। তারা মাংস কম খাবে কিন্তু আলু খাবে বেশি। আর এই দেখেন কষা কষা মাংস রান্না করে নিলাম, আর সাথে আলুর পরিমাণ বেশি ছিল। বারবার বলতেছি, কেউ মাইন্ড করবেন না, হয়তো একটা কথা দুইবার বললে ফেলি, ওইটা আমার একটা এক ধরনের। আর এদিকে বেগুন ভাজি করে নিলাম, আর গাঢ় করে মসুর ডাল রান্না করেছি, আর সাথে ছিল ডালের বড়া আর লেবু কাঁচামরিচ শসা ছিল। এই ছিল আজকে দুপুরে রান্নাবান্না। আর দেখেন কি কি রান্না করলাম, সাথে বেগুনি ছিল। আর এই ছিল আমাদের বাসার উপরের বাগানটা, ওই বাগানে অনেক সুন্দর গাছগুলো ছিল। দেখেন ফুলের গাছগুলো দেখতে কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে বলবেন। আর গাছে কিন্তু অনেকগুলো গেন্দা ফুল ফুটেছিল।